সৌদিআরবের কোনো কিছু ভালো লাগছে না লাগছে, এই একটা জিনিস দেখে আমার মনে করেন অনেকটা বেশি ভালো লাগছে। ঠান্ডা পানির একটা জায়গা, আপনি চাইলে মনে করেন যে আনলিমিটেড আপনি এখান থেকে ঠান্ডা পানি মনে করেন যে খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আর পানিগুলো মনে করেন যে ঠান্ডা পানি, বুঝতে পারছেন? অনেকে মনে করতে পারেন যে এত রোদের ভিতরে পানি, পানিগুলো মনে করেন যে অনেক গরম। আসলে ভাই ওরকম কোনো কিছু না, এই পানিগুলো মনে করেন যে অতিরিক্ত ঠান্ডা। এগুলো হইতেছে রাস্তার মাঝে মনে করেন যে ফ্রিজ লাগাই রাখছে, বুঝছেন? এগুলো হচ্ছে যে ফ্রিজের পানি। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সৌদিআরবের, যে রাস্তাঘাটে যে কোনো জায়গায় মনে করেন যে এই ধরনের মনে করেন যে কল টল দিয়ে রাখছে। এটা মনে করেন যে আপনি পাঁচ মিনিট আপনি মনে করেন যে দশ পনেরোটা মনে করেন যে আপনি কল পাইবেনই, দশ পনেরোটা কল মনে করেন যে আপনি নর্মালি পাইবেন। তো সব কটা কলের ভিতরে মনে করেন যে এরকম ঠান্ডা ফ্রিজের ই লাগাই না আছে, ভিতরে মনে করেন যে ফ্রিজের একটা এই অংশ লাগাই না আছে, যে পানি মনে করেন যে ঠান্ডা বের হয়। তো এখন মনে করেন যে এই যে রোদের তাপ, আজকে মনে হয় তাপমাত্রা প্রায় চৌত্রিশের মতন হইব, তাপমাত্রা বর্তমানে যেমন আছে চৌত্রিশের মতন হইব আমি যেখানে আছি। তো এই চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রায় কি পরিমাণে গরম পড়তে পারে এটা একবার আপনি আন্দাজ করেন। বাংলাদেশে মনে করেন যে আপনি বৈশা থাকেন, এরপর দেখা যায় কতটুকু। বাংলাদেশে আপনি সর্বোচ্চ দেখেন যে বত্রিশ পড়লে মনে করেন যে আপনাকে হাঁপানি ছুটে যায় এক একজনের, আল্লাহরে ভাল লাগে না, এই লাগে না। আর এই জায়গায় মনে করেন চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি কিছুই না। তারপর যাই হোক, ওই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আজকে হচ্ছে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আমাদের এখানে এখন বাজে হইতেছে সাড়ে এগারোটা, দোকান বন্ধ করে আসছি। আর আমাদের কোম্পানি থেকে কখনো ছুটি দেয় না, এটা তো আপনারা জানেনই যে কোম্পানি মনে করেন কোম্পানির দোকান এটা মনে করেন যে চব্বিশ ঘন্টা খোলা থাকে, তো বন্ধ মনে করেন যে কখনোই হয় না। তো আজকে মনে করেন যে বন্ধ, এটা দিছি দুই ঘন্টার জন্য, এরপরে পরবর্তী সময় এটা চালু হয়ে যাবো গা। একটার পরে জামা শেষ হয়ে যাওয়ার পর এটা চালু হয়ে যাবো গা। তো রুমে যাবো, এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে ইনশাল্লাহ নামাজ পড়তে যাবো। যাই হোক, আজকে ভাই প্রচুর পরিমাণে গরম, এই গরমের কথা বলার কোনো নেই। তাই একটু বাতাস আছে, আজকে একটু বাতাস টুকটাক পরিমাণে বাতাস আছে, এই কারণে তেমন গরম লাগতেছে না। আর নয়তো আজকে মনে করেন যে অবস্থা আমার পুরো টাইট হয়ে যেত গা। দেখেন আবহাওয়াটা একবার দেখেন, আমি আশপাশটা দেখাই ভালোভাবে কি পরিমাণে রোদ্রের মানে একটা জলসা না মানে জলসা দেয় এরকম এরকম একটা প্রভাব আশেপাশটা। থাকা অসম্ভব রোদের ভিতর তো একটা না দশ মিনিট খালি থাকে একদম অসম্ভব। বুঝেনি তো সৌদিআরবের রোদ কি পরিমাণে তাপ।